তোমরা দেখতেই পারতেছো একে একে আমার স্কোয়াডের তিনজনই শেষ হয়ে গেছে। লাস্ট জোনে আমাদের একটা প্লেয়ার বাইসা ছিল, সেই প্লেয়ারটা হচ্ছে আমার স্কোয়াডের আশরাফ ভাই। দেখা যাক আশরাফ ভাই আমাদের বুইয়া এনে দিতে পারে কিনা। দেখতে দেখতে সে একজনকে ডাউন করে দিল। দেখা যাক কি করতে পারে। আরো 10 জন এনিমি অ্যালাইভ দেখা যাচ্ছে। একটা প্লেয়ারকে ডাউন করে দিয়ে ও সামনের দিকে আগাইতেছে। যে প্লেয়ারকে ডাউন করেছিল সেই প্লেয়ার কিন্তু এখনই রিআপ হয়ে গেছে। সে কিন্তু ওই এনিমি দুজনকেই ড্যামেজ দিতে থাকে। ড্যামেজ দিতে না দিতে একজনকে ডাউন করে দিল, আরেকজনকেও কনফার্ম করে দিল, মানে যেটাকে বলে কিল চুরি। তার একটা চ্যালেঞ্জ দিলাম, চ্যালেঞ্জটা হচ্ছে সে যত কিল করবে সব কিল কিন্তু হেডশট মেরে নিতে হবে। সে কিন্তু আমার চ্যালেঞ্জটা নিতে রাজি হয়ে গেল।
মুরব্বি মুরব্বি।
সে কিন্তু সামনে আগাইতেছে। দেখা যাক যদি সে হেডশট মেরে যদি বুইয়া এনে দিতে পারে তাহলে তার জন্য আছে একটা গিফট। দেখা যাক সে কয়টা হেডশট মারতে পারে। প্লেয়ার কিন্তু দেখতে পারতেছে না সে কারে হেডশট মারবে। একটা প্লেয়ার দেখা গেছে, দেখি তারে হেডশট দিতে পারে কিনা। বলতে না বলতে কিন্তু একটা হেডশট দিয়ে দিল। সে কিন্তু ওয়ান ট্যাপের কিলটা কনফার্ম করতে পারে নাই। তারা বলতেছে পিছনে চলে আসো, ওখানে দুইজন আছে। তারা বলতেছে এখন ফাইট করো না, ফাইট লাস্টে করিও। লাস্টে যে প্লেয়ার বাইসে থাকবো তাকে হেডশট মারা বুইয়া নিতে হইব। তারা এই চ্যালেঞ্জটা দিয়ে দিলাম, দেখা যাক সে বুইয়া আনে দিতে পারে কিনা। আর মাত্র তিনটা প্লেয়ার বেঁচে আছে, দেখি তিনটারে হেডশট দিয়ে বুইয়া আনতে পারে কিনা। সে কিন্তু তিনটা প্লেয়ারের সামনে রাশ দেওয়ার চেষ্টা করতেছে, দেখি হেডশট দিতে পারে কিনা। অবশেষে একটা প্লেয়ারকে হেডশট দিয়ে ডাউন করে দিল। তার সাথে সাথে আরো একটা হেডশট দিয়ে দিল। তোমরা দেখতে পারতেছো তার হিলের কিন্তু অবস্থা অনেক খারাপ। মাত্র আরেকটা প্লেয়ার বেঁচে আছে, দেখি তারা হেডশট দিয়ে মারতে পারে কিনা। এনিমির সামনে গিয়ে ফাইট না করতে করতে তার হেলমেট উড়াই নিয়ে গেল।
মুরব্বি মুরব্বি।
মাত্র আর একটা প্লেয়ার বাইসে আছে, দেখি তারা হেডশট দিতে পারে কিনা। গ্লোবালের বের না হইতে হইতে তারা হেডশট দিয়ে দিল। অবশেষে নিয়ে নিলাম আমরা বুইয়া। আজকের ভিডিও এতটুকু। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওতে লাইক করতে ভুলবা না। ধন্যবাদ সবাইকে।